আল্লাহ ওলিদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, আমরা এই দ্বীন পেয়েছি, নামাজ, রোজা, এসব কিছু পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে। সরাসরি আমাদেরকে নবী রাসূল আইসা দাওয়াত দিয়ে যায় নাই। অনেকে আল্লাহর ওলিদের সম্বন্ধে অনেকে বলে তারা তো কিসের ওলি, কিসের ওলি, কিসের কি, তারা মানে না, ওলি আল্লাহ কি মানতে রাজি না। ওলি আল্লাহদেরকে মানতে হবে। বাজারের মধ্যে দেখা গেছে যে আপনার যে জিনিসটা ভালো, এই জিনিসটা কি নকল কি বার হয় অতি তাড়াতাড়ি। যে এই পণ্যটা বেশি ভালো, এটার কি নকল আপনার 10টা পাবেন, এটা ডুপ্লিকেট। ঠিক আছে, আল্লাহর ওলি সব কিন্তু খারাপ না, সব ওলি খারাপ, সব আল্লাহর ওলিরা খারাপ, সব আল্লাহর ওলি খারাপ না। আবার সব আল্লাহর ওলি যারা দাবি করে সবাইকে আবার ভালোও না, ভালো আছে, খারাপও আছে, সব জায়গার মধ্যে, সব জায়গার মধ্যে ভালো আছে, খারাপ আছে। আল্লাহর ওলি যেমন ভালো আছে, নেককার বান্দা আছে, আল্লাহর মাহবুব বান্দা আছে, আবার কিছু কি দাবি করে আল্লাহর ওলি, সে বন্দাও কি আছে। আপনার চিনতে হবে কে কোন লোকটা আল্লাহর ওলি, কোন লোকটা কি ভণ্ড দুনিয়াদার, কোন লোকটা কি দুনিয়া লোভ লালসায় ভণ্ডামি করে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দাড়ি নাই, পর্দা নাই, পশিদা নাই, হালাল নাই, হারাম নাই, নামাজ নাই, তরিকা নাই, তাসাউফ নাই, কিচ্ছু নাই, দাবি করে আল্লাহর ওলি। এরকম না, যে লোকটার কাছে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, পর্দা আছে, পশিদা আছে, হালাল আছে, হারাম আছে, ওই লোকটা আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। এখন অনেকে বলতে বলতে নামাজ তো পড়ে দেখি, অনেক তো আল্লাহর ওলি দাবি করে নামাজ তো পড়ে, কিন্তু আল্লাহর ওলি চিনার উপায় কি? যে আল্লাহর একজন নেককার বান্দা, এই লোকটা আল্লাহর ওলি বা এই লোকটা ভালো মানুষ, নেককার মানুষ, বা একজন আল্লাহর ওলি চিনার উপায় কি জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো হাদিসের মধ্যে আসছে যে আল্লাহর ওলি তাকেই বলা হয় যে লোকটার চেহারার দিকে তাকাইলে আল্লাহ তার রাসূলের কথা মনে হয়, ওই লোকটা আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। এখন যদি আপনি মনে করেন, উদাহরণ দিয়ে বুঝাই, ছাগল ব্যাপারী ছাগল বেচে, ওই লোকের কাছে কি চেহারা চাইলে আল্লাহর কথা মনে হবে? একটা গাঞ্জা খায়, ওই লোকের চেহারা চাইলে কি আল্লাহর কথা মনে হবে? মনে হবে না। এক লোক মদ খায়, নেশা করে, জুয়া খেলে, ওই লোকের চেহারার দিকে তাকালে আল্লাহর কথা মনে হবে না। যে কেউ নামাজ পড়ে, সত্যিকার নামাজ পড়ে এবং ইমানদার, ভালো কথা বলে, সত্য কথা বলে, হালাল হারাম বেছে চলে, মানুষের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে এবং পর্দা পশিদা মেনটেন করে চলে, সুদ ঘুষ থেকে দূরে থাকে, কি করে চেহারার দিকে তাকাইলে কি আপনার আল্লাহর কথা মনে হবে, ভালো কথা মনে হবে? ঠিক আছে, খারাপ মানুষের দিকে তাকাইলে আপনি কখনো কি আল্লাহর কথা মনে হবে না। এই জন্য সহজে আল্লাহর ওলি চিনার উপায়, নেককার মুমেন বান্দা চিনার উপায় হচ্ছে যার চেহারার দিকে তাকাইলে আপনার আল্লাহ তার রাসূলের কথা মনে হবে, ইসলামের কথা মনে হবে, ভালো কথা মনে হবে, ওই লোকটা কি নেককার বান্দা, আল্লাহর মাহবুব বান্দা। সুবহানাল্লাহ। বুঝছেন সহজে? এখন আপনি দেখবেন অনেক আছে, এই যে এখানে মদিনা জামাতের স্মরণে মাহফিল, আগের পীর সাহেব হুজুর এখানে আসতেন, হুজুর তো আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছেন, এখন হুজুর বড় ছেলে, হচ্ছে আওলাদে ওলি, অর্থাৎ ওনার পিতা আগের পীর সাহেব, মরহুম পীর সাহেব ছিলেন আল্লাহর ওলি।
তো ওনাদের চেহারা দিকে তাকায়, একটু নেক নজরে তাকায়, ছাগল ব্যাপারীর কথা মনে হবে না, অর্থাৎ নেশা করে তাদের কথা মনে হবে না। ওনার দিকে তাকাইলে যে আপনি নেক নজরে, নেক নিয়তে ভালো নজরে দিয়ে তাকান, তাহলে অবশ্যই আপনার আল্লাহর কথা মনে হবে। আর যদি আপনি কুনজরে তাকান, ভালো না খারাপ দৃষ্টিতে তাকান, তখন কি আপনার আল্লাহর কথা মনে হবে না। এই জন্য যাদের চেহারার দিকে তাকাইলে নেককার আল্লাহওয়ালার কথা মনে হবে, আল্লাহ রাসূলের কথা মনে হবে, মনে করতে হবে ওই লোকটা কি আল্লাহর ওলি, অর্থাৎ নেককার বান্দা, আল্লাহর মাহবুব বান্দা। আল্লাহর ওলি যে হবে এরকম কোনো কথা নয়, একজন নেককার ভালো মানুষ, যার চেহারা দিকে তাকাইলে আপনার আল্লাহ তার রাসূলের কথা মনে হবে, মনে করতে হবে কি এই লোকটা কি ভালো মানুষ, আল্লাহর একজন নেককার বান্দা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে রইলেন, তখন আবু জাহেল ওইখান দিয়া হেঁটে যাচ্ছেন। কে? আবু জাহেল। তখন সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, সবাই একটু মনোযোগ দিয়ে কথাটা শুনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল দেখে বলতেছে যে, ভাতিজা, তোমার মতো এরকম কুৎসিত চেহারার লোক, এরকম কালো, এরকম খারাপ, এরকম বিশ্রী চেহারার লোক আমি আমার জীবনে দেখি নাই। বলুন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক এরকম ছিল। হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে নবী যে তারা, এই জন্য প্রত্যেক নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একটা মুজিজা দিয়েছেন, একটা ক্ষমতা, একটা পাওয়ার দিয়েছেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীকে, সমস্ত নবী রাসূলদের আল্লাহ রাব্বুল আলামিন যত মুজিজা দিয়েছেন, সমস্ত নবী রাসূলদের যা দান করেছেন, আল্লাহ বলেন একাই তিনি তা দান করছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কোনো মুজিজা দান না করতেন, শুধু আল্লাহ রাসূল যে উনি যে আল্লাহর নবী, উনি যে আল্লাহর রাসূল, আমাদের নবী, আল্লাহর রাসূল এবং আল্লাহর নবী, এটা প্রমাণের জন্য একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক যথেষ্ট ছিল। সুবহানাল্লাহ। ওনার চেহারা মোবারক অলৌকিক ঘটনা দেখানো লাগছে না, ওনার চেহারা মোবারক দেখে অনেক অগণিত অসংখ্য কাফের মুশরিক মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরকম সুন্দর ছিলেন উনি। অনেক লম্বা আলোচনা, কিন্তু সংক্ষেপ করে দিচ্ছি না। আবু জাহেল এসে কি বলতেছে? যে, ভাতিজা, তোমার মতো এরকম কুৎসিত চেহারার লোক, এরকম কালো, এরকম বিশ্রী চেহারার লোক আমি আমার জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আবু জাহেল যখন এই কথাটা বললেন, তোমার মতো খারাপ লোক আর জীবনে কি দেখছি না, আল্লাহ রাসূল বললেন, না, আপনি সত্য বলছেন চাচা। কি বলছেন? সত্য বলছেন। অল্প কিছুক্ষণ পর আবু বকর এসে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। আবু বকর এসে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো এরকম সুন্দর, এরকম চেহারার অধিকারী, এরকম চেহারাওয়ালা লোক, এরকম সুন্দরের অধিকারী আমি আর জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, নাম, আপনি কি সত্য বলছেন? তখন উপস্থিত যে সাহাবীরা ছিল, তারা আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, আবু জাহেল কতক্ষণ আগে আইসা বললেন যে তোমার মতন খারাপ, তোমার মতো এরকম কালো চেহারা, এরকম বিশ্রী চেহারা লোক জীবনে দেখছি না, আপনি বলেন সত্য বলছেন চাচা, আপনার মতো সুন্দর আজ জীবনে আমি দেখছি না, এত সুন্দর রূপ চেহারা আপনার, কিন্তু আপনি এটা বলছেন যে সত্য বলছেন, এর কারণ কি? আল্লাহ রাসূল বলছেন যে আবু বকর ও সাহাবীরা, আবু জাহেল যে বলছে সত্য, আসলে সত্য বলছে, সে তার ইমানদার মুসলমান না, সে খারাপ দৃষ্টিতে, কুনজরে, খারাপ মতলব নিয়ে খারাপ কুনজরে আমার দিকে তাকাইছে। এই জন্য সে কি আমাকে কুশ্রী, তার চিন্তাধারা, তার ভাবনাতে সে আমাকে খারাপ হয়ে দেখছে। সে তাকাইছে আমার দিকে ইমানের চোখে, ভালোবাসার চোখে, মহাব্বতের চোখে, এই জন্য সে কি আমাকে সুন্দর দেখছে এবং চাঁদের মতো আমাকে দেখছে। এই জন্য সে বলছে কি, আপনাকে আমি এত সুন্দর চেহারা লোক আর জীবনে দেখছি না। আবু বকর সুন্দর সত্য বলছে, আবু জাহেল কি সে সত্য বলছে, সে খারাপ দৃষ্টি তাকাইছে। এই জন্য আপনি যে একটি ভালো মানুষের দিকে খারাপ নজরে তাকান, আপনার নিয়ত থাকে খারাপ, আপনার দৃষ্টি থাকে খারাপ, আপনার ভঙ্গিটা খারাপ, তাহলে আপনার কাছে লোকটা খারাপই লাগবে। আর যদি একজন আল্লাহওয়ালা, ভালো একজন নামাজি বান্দা, একজন লোকের দিকে আপনি যদি ভালো দৃষ্টিতে তাকান, তাহলে কি আপনার কাছে ওই লোকটা ভালো লাগবে। এজন্য যার চেহারা দিকে তাকালে আল্লাহ তার রাসূলের কথা মনে হবে, দ্বীনের কথা মনে হবে, আখিরাতের কথা মনে হবে, মনে করতে হবে কি এই লোকটা ভালো। এই জন্য আমরা আল্লাহওয়ালাদের সাথে, ভালো নেককার মানুষের সাথে চলবো এবং তাদের সোহবত লাগবো। তাদের সাথে চললে আমাদের লাভ হবে, তাদের সাথে চললে আমাদের কী হবে? ফায়দা হবে। আল্লাহ রাসূল বলেন যে যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মহাব্বত থাকবে, কাল কিয়ামতের মধ্যে তার সাথে কিয়ামত হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ভালো মানুষের সাথে সম্পর্ক রাখবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেটুকু কথা বললাম, এটুকু আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।